আসসালামু আলাইকুম প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, আল কোরআন আমাদের জীবন বিধান, আর সেই জীবন বিধানের একশো চোদ্দোটি সূরা রয়েছে।
আজকে আমরা জানব সূরা আল বাকারার সারসংক্ষেপ। সূরা আল বাকারা কোরআনের দ্বিতীয় এবং সবচেয়ে দীর্ঘতম অধ্যায়। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা জীবনের অবতীর্ণ হয়েছে এবং ইসলামী জীবন ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ সংকলন হিসেবে বিবেচিত হয়। মূল বিষয়বস্তু ও দার্শনিক ব্যাখ্যা, আল্লাহর প্রতি ঈমান ও পথ প্রদর্শন। এই সূরার শুরুতেই বিশ্ববাসীদের বা মুত্তাকিদের, অবিশ্বাসী বা কাফেরদের ও মুনাফিকদের বা ভণ্ডদের চরিত্র তুলে ধরা হয়েছে। এটি সত্য ও মিথ্যার দ্বন্দ্ব ব্যাখ্যা করে, যা প্লেটোর সত্য ও ছায়ার জগৎ তত্ত্বের সাথে মিল রাখে। মানবজাতির পরীক্ষা ও শিক্ষা। আদম আলাইহিসসালাম এর সৃষ্টির ঘটনা উল্লেখ করে বলা হয়েছে কিভাবে শয়তান মানবজাতিকে বিভ্রান্ত করে এবং আল্লাহ কেবল জ্ঞানী ও অনুগতদের মর্যাদা দেন। এটি অধিকার ও দায়িত্বের ভারসাম্যের দর্শন শেখায়, যা জ্যাঁ জাক রুশোর সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট তত্ত্বের সাথে সম্পর্কিত। ইসলামী বিধান ও জীবন ব্যবস্থা। সালাত, রোজা, যাকাত, হজ, বিয়ে, তালাক, ব্যবসা বাণিজ্য, সুদ, ইনসাফ, যুদ্ধনীতি, পারিবারিক জীবন ও ন্যায় বিচার সম্পর্কিত বিস্তারিত বিধান এই সূরায় উল্লেখ রয়েছে। এটি ইসলামিক ও নৈতিক ব্যবস্থাপনার মূলনীতি প্রকাশ করে, যা অ্যারিস্টটলের নৈতিক দর্শনের সাথে তুলনীয়। বনি ইসরায়েলের শিক্ষা ও মুসলিম উম্মার দায়িত্ব। বনি ইসরায়েলের ইতিহাস তুলে ধরে তাদের আল্লাহর অবাধ্যতার পরিণাম ও নবীদের প্রতি বিদ্রোহের শাস্তি ব্যাখ্যা করা হয়েছে। নতুন উম্মাহ হিসেবে মুসলমানদের দায়িত্ব ও আদর্শিক অবস্থান স্পষ্ট করা হয়েছে। কিবলার পরিবর্তন ও উম্মার নতুন পরিচয়। মুসলিম জাতির নতুন দিক নির্দেশনা হিসেবে কাবাকে কিবলা নির্ধারণের বিষয়ে ঘোষণা করা হয়। এটি পরিবর্তনশীল বাস্তবতার সাথে আত্মপরিচয়ের গুরুত্ব তুলে ধরে, যা হেগেলের দ্বান্দ্বিক উপাদানের সাথে মিল রাখে। জীবনের পরীক্ষায় ধৈর্য ও আত্মসমর্পণের শিক্ষা।
আব্রাহাম বা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার আত্মত্যাগের দৃষ্টান্ত তুলে ধরে আল্লাহর প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের শিক্ষা দেওয়া হয়েছে। এটি স্টোয়িক দর্শনের ন্যায় ধৈর্য ও নিয়তির প্রতি বিশ্বাসের উপর জোর দেয়। আয়াতুল কুরসি আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা। এই আয়াতে আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান ও সৃষ্টির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ ব্যাখ্যা করা হয়েছে। এটি স্পিনোজার বা ঈশ্বরতত্ত্ব ও কান্তের নৈতিক বিধান ধারণার সাথে মিল রয়েছে। সৎ ও অন্যায়ের মধ্যে পার্থক্য। সূরার শেষে সত্যের পথ অনুসরণ ও মিথ্যার পথ এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। মুসলমানদের নৈতিকতা, দানশীলতা, পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার মাধ্যমে সমাজ গঠনের শিক্ষা দেওয়া হয়েছে। দার্শনিক উপমা। জীবনের পরীক্ষার পথ। কল্পনা করুন, একজন পথিক একটি বিস্তৃত মরুভূমিতে চলছেন, যেখানে সত্য মিথ্যা দুটি পথ বিদ্যমান। পথিক যদি জ্ঞান বা আল্লাহর নির্দেশনা গ্রহণ করেন তবে তিনি সঠিক গন্তব্যে পৌঁছাবেন, কিন্তু যদি তিনি নিজ ইচ্ছামতো বা মিথ্যার অনুসরণ করেন তবে তিনি পথ হারাবেন। সূরা আল বাকারার শিক্ষা হলো সেই সত্যের দিক নির্দেশনা যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সঠিক পথ দেখায়। পরিশেষ পরিশেষে বলা যায়, সূরা আল বাকারা ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার পরিচায়ক। এটি বিশ্বাস, বিধান, নৈতিকতা, ইতিহাস ও মানবজাতির দায়িত্বের মধ্যে ভারসাম্য স্থাপন করে, যা শুধু ধর্মীয় নয় বরং দার্শনিকভাবে জীবন ও সমাজ পরিচালনার মূলনীতি তুলে ধরে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা সূরা আল বাকারার সারসংক্ষেপ জেনে নিলাম যে এত দীর্ঘ একটি সূরায় আল্লাহ তাআলা কি বলেছেন, মানবজাতির জন্য কি হেদায়েতের বাণী দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আল বাকারার বরকত দান করুন, সেই সাথে ইসলামিক বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।